আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো একটি ডায়াবেটিক্স মাপার মেশিন নিয়ে, PCL care ব্র্যান্ডের glucose meter, blood glucose meter. এই মেশিনটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা ফুল প্যাকেজ নিয়ে কথা বলবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই হচ্ছে মূল ডিভাইসে, এটার সাথে দেখতে পাচ্ছেন আপনি লাইফ টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। এই যে এখানে লাইফ টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে অটো কোডের একটি মেশিন, এটার মধ্যে কোড লাগে না, just strip plug in play. এটার সাথে আপনি কি কি পাচ্ছেন দেখেন, ব্লাড গ্লুকোজ মিটার এবং সাথে 10টা স্ট্রিপ ফ্রি পাচ্ছেন, lancing device, blood lancet needle পাচ্ছেন, ক্যারিং কেস, ইউজার ম্যানুয়াল এবং ব্যাটারি পাচ্ছেন, 20-32-এর ব্যাটারি পাচ্ছেন। এটার ফুল ডিটেলস দেওয়া আছে। এটা জার্মানি ভেরিয়েন্ট হয়ে থাকে, এই যে দেখতে পাচ্ছেন এটা জার্মানির একটি ভেরিয়েন্ট এবং আমাদের বাংলাদেশ ওষুধ প্রশাসন কর্তৃক থেকে DR number করা আছে এটার, মানে ISO certified করা আছে প্রোডাক্টটি। তো এই ভেরিফাই প্রোডাক্টটি আপনারা আমাদের থেকে নিতে পারেন ইনশাল্লাহ। এই দেখতে পাচ্ছেন এটা কীভাবে কি ইউজ করবেন সব ডিটেলস এখানে দেওয়া আছে ইনশাল্লাহ। তো আপনারা এটা দেখলে বুঝতে পারবেন। এবং এটার সাথে ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, যে ইউজার ম্যানুয়ালটি পড়লে আপনারা খুব সহজে কিভাবে এটা ইউজ করতে হয় সম্পূর্ণ ডিটেলস বুঝতে পারবেন। তো এই হচ্ছে মূল বক্সের সাথে যা যা থাকছে। এই হচ্ছে ক্যারিং কেস, মানে এই বক্সটি পাবেন এটার সাথে, এটাকে সেফলি রাখার জন্য। এবং সাথে হচ্ছে 10টি নিডেল ফ্রি পাবেন। এটার সাথে 10টি নিডেল পাচ্ছেন আপনারা, সুই মানে ছিদ্র করার জন্য সুই, একটি ব্যাটারি পেয়ে যাচ্ছেন, একটা ল্যান্সিং ডিভাইস, খুব ভালো মানের একটি ল্যান্সিং ডিভাইস পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন ল্যান্সিং ডিভাইস। তো এটার সাথে হচ্ছে স্টিপ ফ্রি পাচ্ছেন আপনারা, এই 10টি স্টিপ পাবেন, এরকম 10টি স্টিপ পাবেন। আর হচ্ছে মূল ডিভাইসটি। তো এই স্টিপগুলো আমাদের কাছে পরবর্তীতে আপনারা পেয়ে যাবেন, মাত্র 8 টাকা পার পিস পরে এই স্টিপের মূল্য। দামটা আশানুরূপ কম বেশি হতে পারে পরবর্তীতে, বাড়লেও ওরকম কিছু না, 1 টাকা বাড়তে পারে বা কমতে পারে এরকম, কারণ এগুলার দাম ওঠানামা করে। আর এই হচ্ছে মূল ডিভাইসটি, যে দেখতে পাচ্ছেন আপনারা ডিভাইসটি গ্লুকোজ মিটার, এটা খুব সুন্দর। এটার মধ্যে আপনি মেমোরি করে রাখতে পারবেন। এখানে হচ্ছে ব্যাটারি প্লেস করবেন। আর মেশিনের গায়ে আপনার লেখা আছে, এই যে দেখেন জার্মানি ভেরিয়েন্ট, জার্মানি, এগুলা হচ্ছে একটা জার্মানির কোম্পানির ভেরিফাইড প্রোডাক্ট। তো এটা আপনি আপনার বাসায় ডায়াবেটিসের পেশেন্টের জন্য এই মেশিনটি নিতে পারেন আমাদের থেকে। তো আপনারা যারা এটা অর্ডার করতে চান শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। তো এই মেশিনটি আমাদের থেকে সংগ্রহ করার জন্য আমাদের অনলাইনে যোগাযোগ করতে পারেন বা অফলাইনে আমাদের যে নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সম্ভব, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে ঢাকা এবং ঢাকার বাইরে। অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।